নমস্কার, হারানো আসরের আরও একটি হাসির গল্পে আপনাকে স্বাগত। আমাদের আজকের গল্প তারাপদ রায়ের লেখা রম্য রচনা 365 থেকে নেওয়া নৈশ কাহিনী। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। আমার এই নৈশ কাহিনী রাত্রির কোনো ঘটনা নিয়ে নয়। আমার এই কাহিনীর বিষয়বস্তু হল নেশা। আমার বিষয় অবশ্য ঠিক নেশা নয়, নেশার পরিমাপ নিয়ে এই আলোচনা। এক টিপ নস্যি, 2.5 প্যাকেট সিগারেট, 3 হেঁচকির জর্দা, 7 ছিলিম গাঁজা কিংবা 4 পেগ হুইস্কি। এক এক রকম নেশার সামগ্রীর মাপ এক একভাবে। অন্তত এতকাল এই ছিল আমার সাবেকি ধারণা। আমার সেই ধারণা গত রবিবার ধূলিসাৎ হয়ে গেছে। যথারীতি রবিবার দিন বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম। ফেরার পথে তখন সন্ধ্যা হয়ে গেছে। হঠাৎ বিনা নোটিশে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। জায়গাটা যোগুবাবুর বাজারের কাছাকাছি। চারিদিকে পাতাল রেলের গর্ত, কাদা, জল, লোহা, ইট। দৌড়ানো দূরের কথা, এর মধ্যে তাড়াতাড়ি হাঁটাও বিপজ্জনক। একটু দূরেই ডিএন মিত্র স্কোয়ার, যা লোকমুখে বহুদিন হলো গাঁজা পার্ক বলে পরিচিত। স্কোয়ারটি কয়েক বছর হলো পাতাল রেলের দখলে, কিন্তু তার নাম বা নামকরণের কারণ এখনো বদলায়নি। কোনো উপায় ছিল না। জলে ভিজে একেবারে চোপসানো অবস্থায় স্কোয়ারের সামনে ছাদ ঢাকা বাঁশের বেড়া দেওয়া পুরনো ঘরটার চাতালে যথাসাধ্য ছুটে গিয়ে আশ্রয় নিলাম। বৃষ্টি ও বাতাসের হাত থেকে সামান্য রক্ষা পাওয়া গেল। চাতালের এদিকে ওদিকে কয়েকটি চক্র বসেছে, 8-10 জন করে এক একটি চক্র, নানা বয়সের নানা চেহারার অনেক রকম লোক। সকলেই ঘাস খাচ্ছেন। ঘাস মানে ইংরেজি গ্রাস, গ্রাস মানে গাঁজা। মদের আড্ডার সঙ্গে গাঁজার আড্ডার পার্থক্য হলো এই যে এখানে সকলেই নিঃশব্দ। নিঃশব্দে এক একজনের হাত থেকে অন্যের হাতে কলকে চলে যাচ্ছে। তিনি 4-5 টান দিয়ে পরের জনের হাতে তুলে দিচ্ছেন। রাস্তার মুচি, অফিসের বাবু, বাসের পকেটমার সকলে পাশাপাশি গোল হয়ে বসে। রসদ ফুরিয়ে গেলে সঙ্গে সঙ্গে সবাই পয়সা দিয়ে আবার পুড়িয়া এনে কলকে ভরে নিচ্ছে। সকলেই শিবনেত্র, কেউ কেউ সম্পূর্ণ চোখ বুজে আত্মস্থ।
শুধু সময় মতো হাত উঠে যাচ্ছে পার্শ্ববর্তীর কাছ থেকে কলকে গ্রহণের জন্য। বৃষ্টি ভেজা বাতাস আমোদিত হয়ে উঠেছে গঞ্জিকা ধ্রুমের ঘন গন্ধে। এখানে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে একা একাই নেশা হয়ে যাবে। অথচ বৃষ্টি আরও জোরে এসেছে এবং বাতাস অন্তত 100 কিলোমিটার বেগে বইছে। বাইরের ঝড় বৃষ্টি থেকে মাথা বাঁচিয়ে এবং গঞ্জিকা চক্রের ধোয়া থেকে নাক বাঁচিয়ে একটা পাশে কোনো রকমে দাঁড়িয়েছিলাম। এমন সময়ে এক ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়ালেন। একটু আগেই ভদ্রলোককে দেখেছি নিমীলিত নয়নে খুব আয়েসের সঙ্গে দুজন পাতাল রেলের মিস্ত্রির মাঝখানে বসে ধূমপান উপভোগ করছিলেন। তার বোধহয় নেশা করা শেষ হয়েছে, এবার বাড়ি ফিরবেন বলে উঠে এসেছেন। বৃষ্টির মধ্যে পাশাপাশি দাঁড়িয়ে থাকলে যা হয়। একটু পরে আমাদের মধ্যে আলাপ শুরু হলো। ভদ্রলোক নিজেই উপযাচক হয়ে আমার সঙ্গে আলাপ করলেন। ভদ্রলোকের পদবি ভুলে গেছি, যতদূর মনে পড়ছে নাম বলেছিলেন ভূপতি। ভূপতিবাবু মধ্যবয়সী, রোগা প্যাকাটে চেহারা, সামান্য ময়লা তাতে ধুতি ও আদ্যির পাঞ্জাবি গায়ে। দেখলেই বোঝা যায় উৎসব অনুষ্ঠানে এ পাঞ্জাবিতে গিলে করা থাকে এবং গলায় পাকানো চাদর থাকে। মোটামুটিভাবে কলকাতার আধা বনেদি পুরনো লোক। কথাবার্তায় প্রকাশ পেল 150টি হাতে টানা রিকশা ছিল ভূপতিবাবুর এই 2-4 মাস আগেও। তার মধ্যে একটির মাত্র লাইসেন্স ছিল, সেই একটির লাইসেন্সেই 150টি গাড়ি চলত। এখন পুলিশের অত্যাচারে 70টা রিকশা নিজের পুরনো বাড়ির উঠোনে লুকিয়ে ফেলেছেন। গোটা 30 রিকশা ভবানীপুর আর বালিগঞ্জের থানায় ধরে নিয়ে গেছে। দিনকাল ভালো যাচ্ছে না, তাই সময় পেলেই দুঃখ ভুলতে এখানে এসে এক ছিলিম গাঁজা টেনে যান। কিছুক্ষণ কথাবার্তার পরে বৃষ্টি যখন একটু ধরে এসেছে, হাওয়ার বেগও বেশ কম, ভূপতিবাবু রাস্তায় নামলেন। আমিও নামলাম। তাকে জিজ্ঞাসা করলাম ভদ্রতার খাতিরে এমনি একটা প্রশ্ন, বাড়ি যাচ্ছেন? ভূপতিবাবু একটু থেমে উত্তর দিলেন, এই সন্ধেবেলা বাড়ি যাব কি মশাই? ওই গলির মধ্যে ময়রার দোকানে একটু দুধ খেতে যাচ্ছি, গাজার সঙ্গে দুধটা দরকার।
হঠাৎ ভূপতিবাবু কথা পাল্টিয়ে আমাকে বললেন, আপনি বোধহয় ভাবছেন ভদ্রলোক গাঁজা খায় কি করে? আমি তাড়াতাড়ি বললাম, না না, সে কি কথা। ভূপতিবাবু কিন্তু আমার দিকে এগিয়ে এলেন, বললেন, দেখুন মশাই, আমাকে ভুল বুঝবেন না, সব রকম নেশা ভাঙ করে দেখেছি, অনেক মদ খেয়েছি, নামকরা মাতাল ছিলাম আমি। ভবানীপুরের সব ডাকসাইডে মাতালেরা আমাকে দেখে লুকিয়ে পড়ত, কিন্তু গাঁজার সঙ্গে কারো তুলনা হয় না। ভর সন্ধ্যায় বৃষ্টির মধ্যে গেজেলের পাল্লা থেকে রক্ষা পাওয়ার জন্য ভদ্রতা সূচক কি একটা মৃদু আপত্তি জানিয়ে আমি কেটে পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভূপতিবাবু ছাড়বার পাত্র নন। তিনি আমাকে চেপে ধরলেন, সত্যি সত্যি আমার হাত ধরে দাঁড়িয়ে পড়লেন। বললেন, কোন নেশা বড়, কোনটা ছোট, এ নিয়ে যার যা ইচ্ছে বলে, কিন্তু এ বিষয়ে আমি বিস্তর চিন্তা করেছি, মনে মনে অনেক গবেষণা করেছি, অবশেষে একটা বৈজ্ঞানিক হিসেব বের করেছি, আর সেই হিসেবে গাঁজাই সর্বোত্তম। আপনার এই বৈজ্ঞানিক হিসেবটা কী রকম? বিন্দুমাত্র দ্বিধা না করে ভূপতিবাবু বললেন, আরে মশাই, নেশা মাপতে হবে আঙুল দিয়ে। আঙুল দিয়ে? আমি একটু বিস্মিত হলাম, তারপর একটু ভেবে বললাম, হ্যাঁ, মদ কিংবা সিদ্ধির শরবত আঙুল দিয়ে মাপা যেতে পারে। মদের বেলায় 2 আঙুলে এক পেগ, 3 আঙুলে 1.5 পেগ, এরকম হিসেব হতেই পারে। আমাকে কথা শেষ করতে দিলেন না ভূপতিবাবু। উত্তেজিত হয়ে বললেন, থামুন তো, খালি মদ আর মদ। আপনারা ফর্সা জামা কাপড়ওয়ালা লোকেরা খালি মদের কথা বলেন। মদ তো 5 আঙুলের নেশা। আমি আকাশের দিকে একবার তাকিয়ে নিয়ে বললাম, 5 আঙুলের নেশা আবার কি? অশ্বত্থ তলার নেশা, বুঝতে পারছেন না? ভূপতিবাবু এবার নিজের বিষয় পেয়ে গিয়ে আমাকে প্রাঞ্জলভাবে বোঝাতে লাগলেন, যত বেশি আঙুল তত বেশি উচ্চমানের নেশা। সবচেয়ে খারাপ নেশা হলো 1 আঙুলের। দেখবেন ওড়িয়া পানের দোকানে যায়, কালো মতন খবরের কাগজে জড়িয়ে বেচে, গুড়াক্ষু আঙুলে লাগিয়ে দাঁত মাজতে হয়। এটা হলো সবচেয়ে নিকৃষ্ট নেশা।
একটু থেমে ভূপতিবাবু বললেন, এর চেয়ে খারাপ অবশ্য চা, মাত্র আধ আঙুলের ব্যাপার। একটা আঙুল অর্ধেক করে পেয়ালার হাতলে ঢুকিয়ে দিলেই হলো। তবে চা ঠিক নেশা নয় বলে ভূপতিবাবু আবার আমার দিকে তাকিয়ে একটু শুকনো হাসলেন। বোধহয় ওর সন্দেহ হচ্ছিল আমি খুব চাখোর, ওর বিশ্লেষণে দুঃখিত হতে পারি। কিন্তু তিনি আর আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ব্যাখ্যা করে যেতে লাগলেন। এরপরেই আসি নস্যি, দু আঙুলের নেশা, দু আঙুল দিয়ে এক টিপ নাকে ঢোকানো অতি বিশ্রী নিচু নেশা মশাই। এর চেয়ে সিগারেট একটু ভালো, বিড়িও ওই একই, দু আঙুলে ধরে বুড়ো আঙুল অর্ধেক কাত করে মুখে দিয়ে টান, ওই 2.5 আঙুলে নেশা, খুব উঁচু জাতের নয়, তবে ফেলনাও নয়। ভূপতিবাবুর এই বিশ্লেষণ কখন শেষ হবে কে জানে। এদিকে আবার বৃষ্টি এসে গেল মনে হচ্ছে, অথচ শুনতেও খারাপ লাগছে না, এরকম আগে কখনো শুনিনি তো। ভূপতিবাবু সামান্য বিরতি দিয়ে আবার শুরু করেছেন। এর মধ্যে আরও অনেক রকম নেশা আছে, সেসব বাদ দিচ্ছি। আপনি মদের কথা বলছিলেন, মদ হলো 5 আঙুলের নেশা। 5 আঙুলে গেলাস ধরে মুখে তুলতে হবে। সোজা বোতল থেকে গলায় ঢেলে খেলেও ওই 5 আঙুল। সিদ্ধির শরবত অবশ্য তাই, দুটোই ভালো জাতের নেশা, তবে গাঁজার কাছে কিছু নয়। এই বলে দুটো হাত জোর করে একটি কাল্পনিক কলকে মুখের কাছে ধরে দুবার জোরে জোরে টান দিলেন। একেবারে পুরো 10 আঙুলের নেশা, দু হাতের 10 আঙুলে কলকে ধরতে হবে, এর চেয়ে বড় নেশা হয় না। বৃষ্টি প্রায় চলে এলো আবার, চলে আসছিলাম। ভূপতিবাবু হাতের মুঠোটা দিয়ে আমার কবজিটা শক্ত করে ধরে ফেললেন। শেষ কথাটা শুনে যান, 20 আঙুলের নেশা, সেও ওই গাঁজাই। কাটিহারের মেলায় গেলে দেখবেন অশ্বত্থতলায় দারুণ ভিড়, ছিলিম মহারাজ গাঁজা খাচ্ছেন, দুই হাতে এক কলকে, দুই পায়ে এক কলকে, দুই হাত দুই পা দুই কলকে এসে গেছে মুখে। বৃশ্চিকাসনে গঞ্জিকা সেবন করছেন ছিলিম মহারাজ, দুই কলকে দিয়ে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে।
এতক্ষণে প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। ভূপতিবাবুর হাত এক ঝাঁকুনি দিয়ে ছাড়িয়ে নিয়ে আবার ভিজতে ভিজতে এগিয়ে গেলাম। শেষ হলো আজকের গল্প। গল্প পাঠ ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।